কাজের মেয়েটি হচ্ছে জাতিতা কেন ও ঢুকে মরে ডাক্তার পুত্রের পিতা কেন সারা মাস খেটে স্কুল শিক্ষক বেতন পায় না তার কেন ছয় চার মেরে লাখ টাকা পায় সামান্য খেলোয়াড় কেন দু মাস যেতেই মহাসড়কের আস্তর যায় ফেটে কেন মিছে মামলার ফাঁদে বেকসুর মর বেহাজত খেটে কেন রাজার ছেলেই রাজা হয়ে যায় ফিরের ছেলেই পীর কেন স্বার্থান নেশি এনজিও গুলো এদেশেই করে ভিড় কেন বিদেশি প্রভুর ইঙ্গিতে চলে এদেশের সরকার কেন দাদারা গোপনে অপারে পাঠায় এপারের রোজগার কেন কৃষকের ছেলে মন্ত্রী হয়েই বানাবে অট্টালিকা আমার দেশের ইমাম নিয়োগ দেবে কেন আমেরিকা কেন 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 এন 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 মসজিদ কমিটির সভাপতি ঘুষ নামাজি, কেন এলাকার গরমে হাজি কেন মিছে দাবিদারদের মুসলিম হবে বলা কেন ভিআইপিদের বহর থামাবে জনতার পথ চলা কেন মহাপন্ডিত রাজনীতিকরা পায় না ঘরের ভোট আবার সাড়ে দশ জন নেতা মিলে হয় এগারো দলের জোট কেন নাস্তিক ঘরে মদের আড্ডা বসে কেন কলকাতা গিয়ে ইহাদের গালে তসলিম আচর কষে ধর্মের সাথে করে কেন জ্ঞান পাপীদের অবাধ মিথ্যাচার কেন জোরপূর্বক স্বীকারোক্তির জন্যে অত্যাচার কেন সুধু মহাজন শান্তিতে পাবে নোবেল পুরস্কার বাংলা ভাষার দিনটাকে বলি একুশ ইংরেজিতে কেন শিল্পের নামে মন্দ চর্চা চলছে এফডিসিতে কেন মিনার মাজার সৌধে বৃথাই দিবসের ফুল গোজা কেন চেতনার নামে মানব মূর্তি ভাস্কর্যের পূজা কেন ব্রিটিশ আইনে করছে বিচার বাংলাদেশের কাজে আবার পাবলিক প্লেসে কেউবা করছে অযথাই বোমাবাজি কেন বাংলাদেশের স্থপতি হবেন বাঙালি জাতির পিতা কেন সংখ্যা বাড়িয়ে বলতেই হবে তিরিশ লক্ষ বিথা কেন জাতীয়তা নিয়ে চলে বিতর্ক বাঙালি বাংলাদেশি কেন বন্ধু না হয়ে প্রভু হতে চায় সীমানার প্রতিবেশী কেন বাংলাদেশের জাতীয় কবি থাকতে মুসলমান রাষ্ট্রীয় সঙ্গীত হয়ে যায় অন্য কবির গান ডিসকালচার উপহার দেবে অসভ্য এক জাতি কেন বিদ্যার ব্যাগ হাটুতে ঝুলিয়ে ছাত্র আমার কেন সখিনা করিমার গায়ে কারিনা কাপড় জামা কেন রফিক বাধায় অযথায় হাঙ্গামা কেন সুন্দরী প্রতিযোগিতার নামে নারীকে পণ্য করা কেন ফ্যাশনের নামে উগ্র নারীর উদ্ভট নড়াচড়া কেন টিভি পর্দায় বিজ্ঞাপনের বাড়তি তেলেস্ম কেন পত্রিকা জোরে ফালতু মডেল নাইটার উৎপাদ। কেন বসে খেলেই পাঞ্জাবি আর ইলিশ পান্তা ভাত আবার নারী মদ নিয়ে কাটে ইংজে জিনাববরシェル্লা যদি মডার্ন যুগে তাস বিখতম তাবিজ কবজ কেন মঙ্গল প্রদীপ তিলক ঢোলক রাখির আশীর্বাদ যে প্রজাতন্ত্রে মুসলিম হলো নব্বই ভাগ প্রজা তাকে সেকুলার বলে পরিচয় দিতে লাগে কেন এত মজা যদি ধর্মের সাথে আধুনিকতার এতটাই সংঘাত কেন থিয়েটার উদ্বোধনের আগে কোর আনতে লাওয়াত কেন ভার্সিটি আর কলেজগুলোতে গুলোতে অস্ত্র গোদাম রেখে সরকার কাপে মাদ্রাসা পরা মাওলানাদের দেখে কেন মৌল অতএব ঐ শয়তানে বাঁচবে মুসলমান কেন সন্ত্রাস নামে অভিহিত হবে জিহাদের আহ্বান যদি এই দেশেই চলে পুঁজিবাদ আর কমিউনিজম নীতি তবে তাহাদের কেন এত বিশ লাগে ধর্মীয় রাজনীতি যদি এই দেশেই মেটে দিল্লি মস্কো ওয়াশিংটনের সাথে তবে মক্কার যদি মুহাম্মাদের ইসলাম কেন ভাই